করতেছে, আপনি ভিতরে গেট আটাই দিয়ে ভিতরে খেলা দেখতেছেন, আপনি দেখেননি রুগী আইছে, এটা কোনো বিষয় না।
আরমান আছে
যখন গেটটা খুলে বলছে স্যার এই বিষয়, আপনি বললেন শিশু ডাক্তার আমি না। ঠিক আছে, আপনি শিশু ডাক্তার না, ইমার্জেন্সি একটা ই দেওয়ার জন্য, আপনার ট্রিটমেন্ট দেওয়ার জন্য আপনি এখানেই বসে আছেন, কারণ এখানে আপনার দায়িত্ব ইমার্জেন্সিতে দিয়েছে মানে আপনি সব কিছুই মোটামুটি জানবেন যতদূর আমার জ্ঞানে বলে। ঠিক আছে, আপনি দেখতে পারেননি, পরে সে বললো যে আমার রুগীটা দেখাই দেন। তার কি দোষ হয়েছে যে আপনাকে এসে বলছে আপনি খেলা দেখতেছেন বলে যে জন্য আপনি তার মেয়েটারে দেখবেন না, আপনি বেরোই যান, এই কথা বলার আপনার রাইট আছে। সেটাও করে ফেলে দিয়েছেন, সেটাও একটা বিষয় হয়ে গেছে। পরবর্তীতে আমি এসে আপনার কাছে, আমি যাচ্ছিলাম, বড় ভাই কান্না দেখে যে তার মেয়েটা দেখিনি, তার কান্না দেখে আমি ভিতরে আইছি। আসার পর আপনারা জিজ্ঞেলাম যে স্যার এরকম রুগীটা, আপনি বললেন যে যা দেখেছি ওইটু ওরকমেরই হবে। বললাম যে রুগীটা তাহলে দেখবেন না? আপনি বললেন যে আমার প্রতিষ্ঠান আমি যা দেখবো, তুমি ঠিক আছে। আমি বললাম আমি সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আপনার প্রতিষ্ঠান ঠিক আছে, আপনার প্রতিষ্ঠান, আপনি এখানে জব করেন, কিন্তু এই প্রতিষ্ঠানটা চলে গেলাম আমাদের মতো সাধারণ জনগণের টাকা দিয়েই চলে। আমরাই করলাম আপনাদেরকে এইগুলা রাখি বা আমাদের টাকা দিয়ে যেভাবে হোক আমরা যেভাবে কষ্ট করে চলি, এটাই আপনার চলতেছে। আপনি কি কখনো বলতে পারেন যে প্রতিষ্ঠানটা আমার, আমার মনে চাইলে রুগী দেখবো? আপনি আইসেন ডিউটিতে, যখন ফ্রি টাইম আপনি খেলা দেখবেন, এটা কোনো একটা বিষয় না, কিন্তু আপনি মোবাইলে ডাইরেক্ট খেলা দেখতেছেন
পেশেন্ট দেখতেছে না, পেশেন্ট বাইরে সিরিয়াল লেগে গেছে কেন?
না। আমাদের মাগুরা সদর হসপিটালে এর আগে ওরকমের রিপোর্ট আইছে নার্সদের নিয়ে, আপনাদের নিয়ে। এইগুলো আপনারা যদি নিজেরাই যদি এগুলো শুধরায় না নেন, তাহলে আমাদের সরকারের উপর বা আমাদের এই প্রতিষ্ঠানের উপর, সরকারি যেগুলো সদর হসপিটাল আছে এগুলোর আস্থা হারাই যাবে না আমাদের সাধারণ জনগণের।
আমার বড় তাহলে আমার বাচ্চা কি অপরাধ করছে? আমি আমি তাই এই কথাগুলো কেন বলেছেন?
সেভাবে যদি
লজ্জায় বলেন। বাচ্চারও দেখবো না, অনেক আমার সেন্টিমেন্ট।
মানে আপনি কিন্তু প্রথমে আমি যখন আসি আপনার সাথে এত ভদ্রভাবে কথা বলতেছি, আমি অশিক্ষিত ছেলে না যে আপনার সাথে আমি বেয়াদবি অভদ্র।
আপনি আমার সাথে ঘন্টার বাচ্চা বলা হয়েছে ভর্তি করেন, তা এখন ওনরা ভর্তি করবেন না, ওনরা সিরাপ ক্যাপসুল লিখবেন, কিন্তু এক ঘন্টার বাচ্চারে আমার জানা মতে আমার মেধায় কোনো সিরাপ ক্যাপসুল দেওয়া বা তারে খাওয়ানোর মতন কোনো ওষুধ নেই।
টয়লেটের ভিতরে আসতেছে, রাখো।
আমরা তাকে ভর্তি হইতে বলছি, তিনি ভর্তি হবেন না। হুম তখন তাদের বলা হয়েছে যে আপনারা ভাবেন কি করবেন, তাহলে আপনারা বাইরে কোনো শিশু ডাক্তার দেখান, এটা তাদের বলা হয়েছে।
আপনি এটা বলে প্রত্যেকটা ভুল ভুল কথা বলতেছেন, একদম
আচ্ছা আচ্ছা আপনি এই যে ভাই,
আমার আমার বাচ্চা কি অপরাধ করেছে?
প্রত্যেকটা সাবজেক্টে ভুল কথা বলতেছেন। আপনি আপনি এ কথা এখানে বলেননি।
আমার বাচ্চা কি অপরাধ করেছে?
একটা একটা করে থামেন, একটা একটা
হ্যাঁ,
এই সাউন্ড
করে শোনেন, একটা একটা করে শোনেন। খালি খালি চিল্লাইলে কি সমাধান হবে? চিল্লাইলে
আপনি এই কাজ দিলে এবার আপনি তো
আরে সমাধান তুই আমার বাচ্চা দেখবি না, তুই তুই কইছিস তোর বাচ্চা দেখবো না,
না না
না না, এটা আপনারে বলা হয়নি।
তোর কত বড় সাহস? হ্যাঁ, বলাই নেই না।
আপনি বলতেছেন যে আপনার আপনার এই হসপিটাল আপনার, হ্যাঁ, আপনি কার টাকায় এই হসপিটাল কার টাকায় তৈরি করেছে?
স্যার ভাই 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 না, আপনি যে কথাটা বলেছেন, আপনি
এই কথা বলেছে একটা প্রতিষ্ঠান আবার আমি
আমি দেখবি দেখবো না না দেখবো, এই কথা কেন বললেন আপনি? কেন বললেন?
সেটা সেটা আপনারা সেটা শোনেন, সেটা শোনেন।
এই দাঁড়ান দাঁড়ান,
কি কারণে?
এই কথাটা তো আপনি বলেছেন যে আপনার
আরে ভাই, আমি বাচ্চা নিয়ে আছি, কই তোর বাচ্চা দেখবো না।
ভাই আসতে
তুই এনে কথা হয়েছে, ও খেলা দেখতেছিল, আমি ডাক দিয়ে বেরো করেছি, কই কি তোর বাচ্চা
আপনি বলেননি এই কথা যে আমার প্রতিষ্ঠান
আপনারে বলছেন, আরে ভাই শুনতে হবে।
দেখবো না, কত বড় সাহস।
ওনারা বলছে যে এই জায়গায় কেন বসে নেই? বলছে যে ভাই এটা আমার প্রতিষ্ঠান, আমি যে কোনো জায়গায় থাকতে পারি।
চেক করে দেখেন, আমি
প্রতিষ্ঠান একটা সরকারি প্রতিষ্ঠান, এটা কোনো কাজ? আর সে কিভাবে বলে যে তার প্রতিষ্ঠান সে
আবার বলতেছে কি আমার প্রতিষ্ঠান দেখলে দেখবো, না দেখলে না দেখবো।
এই কথা বলার রাইট সে কখনোই রাখে না। সে কি বাসা থেকে?